আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করে দিলাম দুপুরের রান্না থেকে। তো দুপুরবেলায় আমি এই কাজটা করে নিচ্ছিলাম। তো সকালে চিতই পিঠা নাস্তা খেয়েছি, মানে চিতই পিঠার নাস্তা না, চিতই পিঠা দিয়ে নাস্তা করেছি। তো সাথে ভর্তা ছিল আর চা দিয়ে খেয়েছি। আর ভর্তা টর্তা যাই থাকুক না কেন চা তো লাগে, চা দিয়ে খেয়ে নিই। আর তারপরে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো মূলা আর হচ্ছে গিয়ে ফুলকপি, সামান্য একটু ছিম ছিল, সেটা দিয়ে আমি মাছ দিয়ে রান্না করে নিচ্ছি, রুই মাছ। আর সাথে কিন্তু আবার ডিম দিয়েছি। ডিমটাকে একটু পোস্ট করে তারপরে দিয়ে দিলাম, কারণ মাছ তো আমার ছেলে খাবে না, উপর থেকে কেবল ডিমটাই খেয়ে নেবে, ঝোলও খাবে না। ও কেন এমন করে আমি জানি না, কতভাবে চেষ্টা করি। তো যাই হোক, তারপরও যে যেটা খায় সেটা সেভাবে আসলে করতেই হয়। আর চিল্লাচিল্লি করলে তো প্রত্যেক দিনই প্রত্যেকটা মুহূর্তেই বাচ্চাদের সাথে চিল্লাচিল্লি করতে হয়, তো কী আর করা। তো সে যে যেভাবে খায় সেটা সেভাবে করে দেই আর কি। আর ফ্রিজ থেকে দুধ নামিয়ে রেখে দিয়েছি, তো এখনও দুধটা মানে বরফ ছুটে নাই আর কি, তার জন্য এই যে চুলার উপরে এইভাবে রেখে দিলাম, রান্না হচ্ছে আর একটু তাপে তাপে সেটা খুলে যাবে। আর আরেক চুলায় গুড় ছিল, গুড়টাকে আমি গালিয়ে নিচ্ছি একটু পানি দিয়ে। আর এই যে চিতই পিঠাগুলো খাওয়ার শেষে কয়েকটা পিঠা থেকে গিয়েছে, তো সেগুলোর একটু সদ্ব্যবহার করব, তার জন্য আসলে এই আয়োজন। তো তারপরে এই যে দুধটা আমি ছেঁকে নিয়েছি, তারপরে হচ্ছে গিয়ে চুলাও দিয়ে দেব। আর ওইদিকে গুড়টা কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে যাওয়ার পর এটার সাথে মিশিয়ে দেব। আর গরম গরম যদি দুধের সাথে গুড় মিশানো হয় তাহলে কিন্তু আবার ছানা কেটে যায়, সেটার একটা ভয় থাকে আর কি। আর এই পিঠাগুলো তো দিয়ে ভিজিয়ে নেব, ভিজানো পিঠা বানাবো আর কি, বা নাস্তা খাবো আর কি। তো তার জন্য আমি সব আস্তে আস্তে রেডি করে নিচ্ছি, আর অন্যদিকে আমার রান্নাটাও করে নিচ্ছি। তো দুধ তো চুলার উপরে বসিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা পাউডার দুধ, আর হচ্ছে একটু ঘন হওয়ার জন্য এখানে এক লিটার দুধ দিয়েছি। আর পিঠার পরিমাণটাও কম তার জন্যেই। আর স্বাদ মতো লবণ দিলাম, আর তিনটা এলাচ দিয়ে দিলাম। দারচিনি টিনি আর অন্য কিছু দিলাম না, এলাচটাই কেবল দিয়ে দিলাম। তো তারপরে এটা জাল করে নেব, একটা ঘনত্বে চলে আসলে চুলা থেকে নামিয়ে নেব। তো নামিয়ে নিয়ে আমি একটু কিন্তু ঠান্ডা, মোটামুটি একটু ঠান্ডা করেছি বা ভাবটা সরিয়ে নিয়েছি ঠিকই। তারপরে আমি আসলে আমার উচিত ছিল পিঠাগুলো দিয়ে দেওয়ার। আর ওইদিকে আজান দিয়ে দিয়েছে, তারপর হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড চলে আসছে। তো আমার আবার এই টাইমটা হয়ে গেলে মাথা ঠিক থাকে না, মানে কখন আমি রান্নাঘর থেকে বের হব, গোসল করব, নামাজ পড়ব, তারপরে ঠিক টাইমে সবাইকে খাবারটা দেব, এটাই আমার একটা প্যারা থাকে। তো আমার আমি চিন্তা করলাম গুড়টা তো ঠান্ডাই আছে, আর হচ্ছে গিয়ে দুধটা মোটামুটি একটু ভাব সরে গিয়েছে, এবার আমি মানে গুড়টা দিয়ে দিই। তো গুড়টা একটু ছেঁকে দিলাম, আর ছেঁকে ছেঁকে নেওয়ার পরে দেখলেন ছাঁকনিতে কিন্তু একটু ময়লা থাকে, তো সব সময় ছেঁকে নেওয়াটাই ভালো। দেখেন একটু সামান্য পরিমাণে কিন্তু ছানা কেটে গিয়েছে। তো যাক, তত একটা ঝামেলা হয় না বা খেতে খারাপ হয় না। তা আপনারা এই কাজটা করবেন না, হয়তো বা আগে পিঠাগুলো দিয়ে দেবেন দুধের মধ্যে, তারপরে হচ্ছে গিয়ে এই মানে দুধটা মানে গুড়টা দিয়ে দেবেন। আমার আসলে সেটা করাই উচিত ছিল, কিন্তু ওই যে বললাম আজানটা পড়ে গেলে আমার আর মাথা ঠিক থাকে না, কাজগুলো উল্টাপাল্টা করে কেবল শেষ করে যাওয়াই আমার মানে ধান্দা আর কি। তো যাই হোক, খেতে খারাপ লাগে না, ভালোই লেগেছিলো। আর ওই যে বললাম পিঠাগুলো বাড়তি থেকে গিয়েছিলো, তার জন্য আসলে এমনটা করেছিলাম, একদম পুরোটা ছানা কেটে যায়নি। পরে অবশ্য খেয়ে নিয়েছিলাম, সেই ভিডিওটা আর করি নাই, কারণ সন্ধ্যা বিকেলে আবার আমার ভাই আসছে, আনি আনিশা তানিশার বাবা আসছে। তো আনিশা বাসায় আসবে, ওর তো পরীক্ষা শেষ, ও দাদুর সাথে অবশ্য ঢাকায় গিয়েছিল। আর ওই যে ওইদিকে দেখেন ফোনে একজন, তার তো মন খারাপ, মানে বড়াপ্পি এখানে আসছে, সে আসতে পারে না। আনিশাকে তো সে বড়াপ্পি ডাকে, তো বড়াপ্পি আসলো কিন্তু সে আসতে পারলো না। বাবান আসছে কিন্তু সে তার নানুর বাসায়, এই জন্য তার মনটা খারাপ। তো আসার সময় খান সাহেবের প্রিয় জিলাপি নিয়ে আসছে, খান সাহেবের এটা খুবই প্রিয়। তো আম্মা হয়তো বা বাড়ি থেকে আসার সময় বলে দিয়েছে যে আনার জন্য, তো তো আনলো সেটা। আর আমার ছোট ভাই মানে রাজ বান্দরবন গিয়েছিল কলেজ থেকে, মানে তাদের একটা ভ্রমণ আর কি, তো সেখানে গিয়েছিল, আসার সময় টুকিটাকি জিনিস নিয়ে আসছে। তো আম্মা আবার আমাদের ভাগের যেটা সেটা আবার মানে পাঠিয়ে দিল আর কি। তো ছোট মানুষ এনেছেও অল্প জিনিস, তো সেটাকে আবার কয়েক ভাগ তো করতেই হয়, যেহেতু আমাদের পরিবারটা একটু বড়। তো মাই তিতলির জন্য দিয়ে দিয়েছে। আসলে যখন যে আনে তার কাছে তো পরিমাণটা বেশিই থাকে, কিন্তু ভাগ করতে করতে পরে সেটা একদম অল্পতে চলে আসে আর কি। তো এগুলো হচ্ছে গিয়ে মিষ্টি তেঁতুল আচার, তারপরে হচ্ছে গিয়ে লিচি, আবার আমার জন্য নিয়ে আসছে চাপাতা। তো বলেই দিয়েছে আমার জন্য চা পাতা আনবে, তো চা পাতা নিয়ে আসলো। তো বান্দরবন যাওয়ার কথা ছিল, সেখান থেকে আরও কয়েক জায়গায় গিয়েছে, সেটা অবশ্য আমি আর জিজ্ঞেস করি নাই, জানি নাই। দুই তিন দিনের ট্রি মানে ট্যুরে ছিল তারা। তো এই হচ্ছে গিয়ে চা পাতাটা। আর মানে আমার বড় ভাই বা মানে আনিশার বাবা আবার আসার সময় ওই যে মিষ্টি জিলাপি নিয়ে আসলো আর কি। আম্মা আবার বাড়ি থেকে আসার সময় কলা দিয়ে দিল, সাগর কলা সম্ভবত এগুলো, তো সাগর কলা দিয়ে দিল। আর হচ্ছে গিয়ে আনিশা তো আসলো আমাদের সাথে, কয়েকদিন সে থাকবে, কারণ তার পরীক্ষা শেষ, তিতলিরও পরীক্ষা শেষ। তো তিতলিকে বলেছিলাম বাড়িতে যাওয়ার জন্য, বেরিয়ে আসার জন্য, কিন্তু ও আর এখন আর আমাকে ছাড়া একা একা যেতে চায় না আসলে কোথাও। তো আবাবের নানুর বাসায় গিয়েছে ঠিকই, একদিন বা দুই দিন থাকার কথা ছিল, কিন্তু পরে অনেক দিন থাকাতে তারপরে কেমন যেন সে বেহুশ হয়ে গিয়েছে। তো ওর মামা অবশ্য পরে বাসায় দিয়ে গিয়েছিল।
তো এই হচ্ছে গিয়ে আমাদের মানে বাড়ি থেকে পাওয়া জিনিস, আমার ভাইয়ের আনা জিনিস। আর এটা হচ্ছে গিয়ে এই অংশটুকু হচ্ছে গিয়ে একটা ওয়াজের। তো খান সাহেব সেদিন ওয়াজে গিয়েছিল, তা আমরা আবার বললাম যে আমাদের পাশেই তো ওয়াজ হচ্ছে, ওয়াজে কত কিছু বিক্রি করে, তা আমাদের জন্য কী নিয়ে আসলেন? তো সেখানে আবার তিনি গিয়েছেন, আসার সময় আবার একটু ভিডিও করে নিয়ে আসছেন। দেখেন কত বড় আয়োজন, কত বড় প্যান্ডেল, কিন্তু লোক সংখ্যা একদমই কম। আর যারাই জায়গায় জায়গায় বসে আছে সবার হাতেই একটা ফোন। তো খান সাহেব খুব দূর থেকে উনি ভিডিও করেছিলেন আর কি। তো উনি মানে করতে চেয়েছিলেন সুন্দরভাবে, কিন্তু আসলে বলতেছে আমি এত ভালো তোমাদের জন্য ভিডিও টিডিও করতে পারি না, যতটুকু পেরেছি নিয়ে আসছি তোমার জন্য, তোমাকে দেখানোর জন্য। তো ভাবলাম যখন নিয়ে আসছে তো আর কাটসাট করবো না, যা নিয়ে আসছে বা যেভাবে নিয়ে আসছে ওইভাবে আপনাদের সাথে শেয়ার করি। তো তিন দিনের এই মানে আয়োজন ছিল আর কি, ওয়াজের আয়োজন ছিল, তিন দিন হয়েছিল। তো দেখেন লোক সংখ্যা একদমই কম। এটা ছিল দ্বিতীয় দিনের, মানে এই ভিডিওটা ছিল দ্বিতীয় দিন যে ওয়াজ হয়েছিল সেই দিনের। তো উনি বারবারই হয়তো বা জুম দিয়ে ওই যে হুজুরের বা হুজুরের জন্য যে এই প্যান্ডেলটা তৈরি করেছে সেটা দেখানোর জন্য চেষ্টা করতেছিল, সম্ভবত পারতেছে না। আর তাছাড়া উনি আবার কারোর সামনে ফোন টোন ব্যবহার করা বা ওনার কাছে এটা একদম বাজে একটা অবস্থা লাগে আর কি, ওনার ওনার বিরক্তি এটা। আমার সাথেও কোথাও গেলেও বলবে কি, মানে যদি দূরে কোথাও যায় তাহলে নিষেধ করে যে ভিডিও করার দরকার নেই, এমনটা আর কি। তো ওয়াজে তো গিয়েছিল, ওয়াজ থেকে আসার সময় এসব জিনিস নিয়ে আসছে। তো আরও কিছু ছিল, সেটা অবশ্য আমরা খেয়ে ফেলেছি, সে যেটা খেয়ে ফেলেছি সেটা তো আর দেখাতে পারছি না। সেটার মধ্যে ছিল অবশ্য ঝাল নিমকি ছিল, তো সেটা কিন্তু আমরা খেয়ে ফেলেছি। আর যা যা এনেছিল মানে বাকি সেটা আবার এই যে এখন বের করে নিচ্ছি, আর এটা যেখানে রাখার বক্সে রাখা সেটা বক্সে রেখে দেব। তো এনেছিল তো আগেই, কিন্তু আমি দুই তিন দিন আগে এনেছিল, কিন্তু আমি দুই তিন দিন পরে সেটা আবার গুছিয়ে নিয়েছিলাম। আমার ছেলে যদি বক্সে কোনো কিছু ঢাকা মানে ঢেলে নেওয়া হয় তো আবার টিভি দেখতে দেখতে বসে বসে তার কাছে তার কাছে ভালোই লাগে, সে আবার সেটা খেয়ে নেয়। তা আমি এইসব বের করতেছিলাম। খান সাহেব আবার কী করলো, ওই আচার আম্মা আবার বাড়ি থেকে চালতার আচার দিয়েছিল আগে, আবার আমি বাসায় বানিয়েছি, তো দুই তিন বক্সের মধ্যে আচারগুলি। তো উনি আবার বলতেছে এই আচারগুলিকে একটার মধ্যে নিয়ে নেই, তো বললাম ঠিক আছে নেন। তো উনি আবার সেটা ওই দিক দিয়ে ঠিক করতেছিল, কিন্তু ঠিক করতে গিয়ে তিনি আবার সেটা গুছিয়ে পারতেছেন না। তাই আমি বললাম যে এটা এভাবে না, এটা এভাবে করতে হয়। তো আমি আবার ওনাকে বক্সের মধ্যে কীভাবে ঢালতে হবে সেটা আবার দেখিয়ে দিলাম। তো এখানে তিন ধরনের বুট এনেছে, তারপর হচ্ছে গিয়ে মোরালি এনেছে, তারপর কাবলি বুট এনেছে, মানে বিভিন্ন ধরনের জিনিস আর কি, ওয়াজের যেসব জিনিস পাওয়া যায় আর কি। তাই দেখেন ঢালতে গিয়ে সে ঢালতে পারতেছে না, চামচ দিয়ে দিয়ে একটু একটু নিতে নিতেছে। তাই বললাম এটা কাত করে এভাবে নিলেই তো হয়ে যায়। তো বললো আচ্ছা ঠিক আছে, দেখে নিলাম, পরবর্তীতে আমি ঢেলে নিতে পারবো এইভাবে। তাই আমি বললাম পরবর্তীতে যদি আমি এভাবে না রাখি, তো যদি রাখো তাহলে এভাবে করে নেব। তো যাই হোক, এটাগুলো গুছিয়ে টুছিয়ে নিচ্ছিলাম।
তো আপনাদের সাথে একটা অগোছালো আসলে ভিডিও আপনাদের সাথে আজ শেয়ার করে ফেললাম। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে আর কে কে আছেন জানি না, তবে অনেকেই থাকেন, আমার অনেক কাপড়াই আছে, ভাইয়ারা আছে, আমার সে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে, খুব মনোযোগ সহকারে দেখে, তারা অনেক বড় কমেন্টস লেখে। প্লিজ দয়া করে বড় কমেন্টস লিখবেন না, ছোট্ট একটা রিয়েক্ট দিলেই আপনারা যে যে ভিডিও দেখার আমি সেটা বুঝতে পারি বা বুঝিও যাই। আপনাদের যাদের যাদের প্রতি আমার বিশ্বাস আছে তাদের বড় কমেন্টস লেখার কোনো দরকার নেই। আমিও তো খুব ছোট কমেন্টস লিখি, আমিও কিন্তু আপনাদের ভিডিওগুলো খুব দেখি। আর অনেক সময় কাছে থেকে দেখি বা হাত যদি অবসর থাকে তাহলে কমেন্টসটা লাস্টে লিখে দেই যে এ মানে কি করেছেন না করেছেন সেটা লিখে দিই, আর নয়তো ছোট্ট কমেন্টেই শুরু করে নিই। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।